তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবা তুমি জোরে দমক, কার দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে যেদিন আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে তোমার আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, তোমার গহনা দিন ফু রাইয়া যাবে, গহনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ডাক দেয়া জানায় দেয়, ও বান্দা, ও আমার গোলাম, তোমাকে যে আমি আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করলাম, এই নিয়ামতগুলো পাওয়ার পর যদি তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে তোমার নিয়ামতকে আমি আল্লাহ আরো বাড়াই দেব। বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ তাআলা জানায় দেয়, নিয়ামত পাওয়ার পর যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ও গোলাম, আমি নিয়ামত ছিনায় নিব, শুধু নিয়ামত ছিনায় নিয়ে ক্ষান্ত হব না, আমি আল্লাহ তোমাকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করব। বলেন নাউজুবিল্লাহ। অন্য আয়াতে কারীমার ভিতরে আমার আল্লাহ তাআলা বান্দাকে ডাক দেয়া জানায় দেয়, ও গোলাম, আমি আল্লাহ তোমাকে এত এত নিয়ামতের ভিতরে রাখছি, ও বান্দা তুমি তাকায় দেখো, তোমার ডানে তাকাও আমার নিয়ামত, বামে তাকাও আমি আল্লাহর নিয়ামত, সামনে তাকাও আমি আল্লাহর নিয়ামত, পিছনেও তাকাও আমি আল্লাহর নিয়ামত, উপরের দিকে তাকাও আমি আল্লাহর নিয়ামত, নিচের দিকে তাকাও আমি আল্লাহর নিয়ামত। ও বান্দা রে, আমি আল্লাহর নিয়ামত যদি গণনা করতে চাও, তোমার ক্যালকুলেশন শেষ হয়ে যাবে, গণনা করতে করতে তোমার ক্যালকুলেশনে ধরবে না, আমি আল্লাহর নিয়ামত শেষ হবে না, ঠিক কিনা বলেন? এই কথাটা আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে জানায়া দেয়, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আমার আল্লাহ তাআলা বান্দাকে ডাক দেয়া বলে, গোলাম, আমি আল্লাহ এত এত নিয়ামত তোমারে আমি দিলাম, এই নিয়ামতগুলো যদি তুমি গণনা করতে যাও তোমার গণনা শেষ হয়ে যাবে, কিন্তু আমার নিয়ামত শেষ হবে না। ও গোলাম, তোর সাড়ে তিন হাত বডির দিকে তুই তাকায় দেখ, ওমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, তোর সব কিছু তুই আমি আল্লাহর নিয়ামতে ভরপুর। ও গোলাম, পৃথিবীর বুকে চলতে গেলে তোর এক ধরনের নিয়ামত, এক ধরনের ফল হইলে চলে, এক ধরনের মিষ্টি হইলে চলে, এরপরও আমি আল্লাহ তাআলা হাজার রকমের ফলের সিস্টেম তোর জন্য আমি কইরা দিলাম। ও গোলাম, তোর শুধু কাঁঠাল হইলে চলবে, কিন্তু না না না, হরেক রকমের ফল দিয়ে আমি আল্লাহ তাআলা তোর জন্য দুনিয়া সাজাইলাম। সূরাতুর রহমানের ভিতরে আমার আল্লাহ তাআলা বারংবার ডাক দেয়া বলেন, গোলাম, তুমি আমার কোন নিয়ামতের কথা অস্বীকার করবা? এই জন্য সূরা আর রহমানের ভিতরে একটা আয়াত বারংবার আমার আল্লাহ তাআলা ডাক দেয়া গোলামকে বলেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার আল্লাহ তাআলা বান্দাকে বারংবার ডাক দিয়ে সজাগ করে দে, গোলাম, তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? আসেনি কোনো নিয়ামত অস্বীকার করার? না না না, এত এত নিয়ামত পাওয়ার পর তুমি কিভাবে গুনাহ করো? ও গোলাম, তুমি আমার নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করো। আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে তোমার নিয়ামতকে আমি আল্লাহ আরো বাড়াই দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে যে আসছেন, আসার একটা কি আছে, উদ্দেশ্য আছে, ঠিক কিনা বলেন? উদ্দেশ্য ছাড়া কোনো কাজ কেউ করে না। পাগলেও যে কাজ করে তার কিছু কি থাকে, উদ্দেশ্য থাকে। আমাদের উদ্দেশ্য আগে কি করতে হবে? সঠিক করতে হবে। যে কোনো একটা কাজ করতে গেলে, দুনিয়াবি কাজ বলেন, আখিরাতের কাজ বলেন, আপনি একটা ক্ষেতের ভিতরে এরকমভাবে কোনো জিনিস রোপণ করবেন, সর্বপ্রথম আপনাকে কি করতে হবে? নিয়ত ঠিক করতে হবে। কি করতে হবে? নিয়ত ঠিক করতে হবে। এখানে আসছেন, উদ্দেশ্য আছে অবশ্যই, কি দুই চারটা কথা শুনবেন, শোনার পর আমল করবেন, ঠিক কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিত্তিতে জানায় দেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বান্দা, তোমার নিয়ামতকে সঠিক রেখে নিয়ামত খালেস করে অল্প একটা আমলও যদি তুমি করো, এই আমলটা তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনি আমল করলেন প্রচুর, কিন্তু কি নাই? এখলাস নাই। লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য কোনো ইবাদত বন্দেগী আপনি করেন নাই, মানুষকে দেখানোর জন্য আমল করতেন। এই কোনো আমল আপনার জন্য কি কাল কিয়ামতের দিন কাজে লাগবে না। এই জন্য আমরা যে কোনো কাজ করব, সর্বপ্রথম কি আল্লাহকে রাজি খুশি করার নিয়ত করে নিব। ইখলাস নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে পৃথিবীর বুকে আমাদেরকে পরিচয় করিয়ে দিবে কে বলেন? আল্লাহ। আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো বান্দা যদি কাজ করতে পারে, এখন তো আমরা মানুষ ইবাদত বন্দেগী করি, অনেক মানুষ আছে কি নামাজ পড়তেছে, নামাজ পড়ার পর যদি দেখে যে পার্শ্ববর্তী লোকটা তার দিকে তাকিয়ে আছে, তাহলে এরকম সেজদা লম্বা লম্বা দেয়, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? আছে না এরকম? ইখলাসপূর্ণ আমল যদি আল্লাহর কাছে না যায়, তার কোনো কি থাকবে না, আল্লাহর কাছে মূল্য থাকবে না, তার কোনো দাম আল্লাহর কাছে থাকবে না। এই জন্য আপনাদেরকে ইখলাসপূর্ণ আমলের একটা ঘটনা, কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওয়ালি ছিলেন, ভারতের বুকে অনেক বড় আল্লাহর ওয়ালি ছিলেন, সব কিছু করতেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে জানায় দেয়, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন, আপনার উম্মতটা যেন প্রত্যেকটা কাজ আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য করেন। বলেন সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি কেমন আল্লাহ ভক্ত ছিলেন, কেমন আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য আমল কেমন করতেন, ইতিহাসের কিতাবের ভিতরে পাওয়া যায়। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি যখন মৃত্যুবরণ করবে, তার কিছুদিন পূর্বে তার খাদেমকে ডাক দিয়া ওসিয়ত করলেন, ও খাদেম আমার, আমি যখন মৃত্যুবরণ করব, তার মৃত্যুবরণ করার সাথে সাথে দুইটা কাজ তোমরা করবা। এক নাম্বার কাজ হইল, যখন আমি মৃত্যুবরণ করব সাথে সাথে এরকমভাবে আমার কাফন দাফনের ব্যবস্থা করবা, জানাজার ব্যবস্থা করবা। দুই নাম্বার কাজ হইল, আমার যে জানাজা পড়াবে ওই লোকের ভিতরে চারটা গুণ থাকতে হবে। বলেন কয়টা গুণ? চার গুণওয়ালা লোক যদি সমাজের ভিতরে পাও, তাহলে আমার জানাজার নামাজ পড়ায় দিবা। এক নাম্বার গুণ হইল, যেই বান্দার জীবনে তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। দুই নাম্বার গুণ, যেই বান্দার জীবনে তাকবীরওয়ালা ছুটে নাই। তিন নাম্বার গুণ, যেই বান্দার জীবনে পরনারীর দিকে তাকায় নাই, বালেগ হওয়ার পর থেকে পরনারীর দিকে তাকায় নাই। চার নাম্বার গুণ, যে জীবনে এরকমভাবে বালেগ হওয়ার পর থেকে পরনারীর দিকে তাকায় নাই। এরকম ইমাম কুতুবউদ্দিন কাকে রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ওসিয়ত করে গেলেন। ওসিয়ত করার কিছুদিন পর কুতুবউদ্দিন কাকে রহমাতুল্লাহ আলাইহি ইহ জগৎ ত্যাগ করে পরলোক গমন করলেন। মৃত্যুবরণ করার পর খাদেম এরকমভাবে সুন্দর করে গোসল করায়া জানাজার জন্য প্রস্তুতি গ্রহণ করে দিলেন। কুতুবউদ্দিন কাকির জানাজার জন্য এলান লাগাই দিলেন। কুতুবউদ্দিন কাকির জানাজা হবে অমুক টাইমে। অনেক লাখো লাখো মানুষ জানাজার নামাজ পড়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। কুতুবউদ্দিন কাকির খাদেম ওসিয়ত অনুযায়ী এরকমভাবে জানাজার খাটিয়ার সামনে দাঁড়ায়া এরকম বলতেছে, কার ভিতরে চারটা গুণ আছে, চার গুণওয়ালা মানুষ সামনে চলে আসো, যার ভিতরে চার গুণ আছে। কুতুবউদ্দিন কাকি তার মাধ্যমে জানাজার নামাজ পড়াইতে বলছে, সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন কাকির খাদেম ডাক দেয়া কয়, এই উপস্থিত জনতার ভিতরে চার গুণের অধিকারী কে আছো, সামনের দিকে চলে আসো, জানাজার নামাজ পড়াবা। এক নম্বর গুণ, যার জীবনে তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। দুই নম্বর গুণ, যার জীবনে তাকবীরওয়ালা ছুটে নাই। তিন নম্বর গুণ, যার জীবনে তাকবীরওয়ালা নামাজ ছুটে নাই। চার নম্বর গুণ, যেই বান্দা জীবনে বালেগ হওয়ার পর থেকে নিয়ে পরনারীর দিকে তাকায় নাই। এই এলান যখন শুনছে, লাখ লাখ জনতা তার নিজের জীবনের অতীত মোতালা শুরু করে দিছে। হায় হায়, আজকে কি হবে, কেমনে এই জানাজার নামাজ সমাধা হবে? কারণ এই আল্লাহর ওলি যে সমস্ত ওসিয়তগুলা করছে, এই ওসিয়তগুলা সব কিছু কি অনেক কঠিন। আসরের আগের চার রাকাত সুন্নত, এটা কঠিন না সহজ? জোরে বলেন, কঠিন না সহজ? এই চার রাকাত সুন্নত পড়লে সওয়াব আছে, না পড়লে কি নাই? গুনাহ নাই। এরকম পরনারীর দিকে তাকানো এটা কঠিন নাকি সহজ? অনেক কঠিন। আপনি প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে আপনি পরনারীর দিকে তাকায় নাই, এরকম লোক সমাজে কয়টা পাওয়া যাবে বলেন? তাহাজ্জুদের নামাজ পড়া এটা কঠিন নাকি সহজ? তাকবীরওয়ালার সাথে নামাজ পড়া কঠিন না? খাদেম যখন এই এলান লাগাই দিছে, কে আছো এই জমিনের ভিতরে জানাজার নামাজের ভিতরে উপস্থিত হয়েছ, কে আছো যার জীবনে তাহাজ্জুদের নামাজ ছুটে নাই, যার জীবনে তাকবীরওয়ালা না সারা জীবনে নামাজ পড়ো নাই, যার জীবনে আসরের আগের চার রাকাত সুন্নত ছুটে নাই, কে আছো বালেগ হওয়ার পর থেকে নিয়ে পরনারীর দিকে তাকাও নাই, চলে আসো, চলে আসো, এসে জানাজার নামাজ পড়ায় দাও। একবার এলান করছে, কেউ সামনের দিকে আগায় না। দ্বিতীয়বার এলান করছে, কে আসো, সামনের দিকে চলে আসো, কেউ সামনের দিকে অগ্রসর হয় না। কুতুবউদ্দিন কাকের খাদেম আবার তৃতীয়বার এলান লাগাই দিস, কে আছো চার গুণওয়ালা লোক, সামনের দিকে চলে আসো, তোমার মাধ্যমে জানাজার নামাজ পড়া হবে।
এরপরেও তৃতীয়বার এলান করার পর কেউ সামনের দিকে অগ্রসর হয় না, প্রত্যেকেই নিজের জীবনের অতীত মোতালা করতেছে। ইমাম কুতুবউদ্দিন কাকের খাদেম মাইক হাতে নিয়ে বলতেছে, আরেকবার এলান করব, এরপর যদি কোনো বান্দা সামনের দিকে অগ্রসর না হও তাহলে কুতুবউদ্দিন কাকিকে বিনা জানাজায় কবর দিয়া দিব। এই বইলা যখন এলান লাগায়া জানাজার খাটিয়াটা হাত দ্বারা স্পর্শ করলো, জানাজার খাটিয়া উঠিয়া উঠাইয়া নিয়ে চলে যাবে। এরপর সামনে থেকে একজন লোক, বয়োবৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, চোখের পানি মুছতে মুছতে সামনের দিকে অগ্রসর হইতেছে আর বলতেছে, ও কুতুবউদ্দিন কাকি, সারা জীবন তুমি এরকম গোপনে আমল করিয়া আল্লাহ তাআলার জান্নাতে চইলা যাইলা। ও কুতুবউদ্দিন কাকি, আল্লাহর ওলি, কি প্রয়োজন ছিল আমার আমলটা মানুষের সামনে প্রকাশ করার? কোনো দরকার ছিল না। এরপরও যেহেতু তুমি মানুষের সামনে আমার আমল প্রকাশ কইরা দিলা, তোমার কাছে আমি আবদার রাখতে চাই, কাল কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলার জান্নাতে তুমি চইলা যাবা, আমি গুনাহগার কেউ নিয়া তোমার সাথে আল্লাহর জান্নাতে নিয়ে যাইও। ইতিহাসের কিতাবের ভিতরে লেখে, তৎকালীন যুগে খাজা কুতুবউদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন যুগে ইন্ডিয়ার জমিনের ভিতরে তৎকালীন বাদশাহ ছিলেন। ও আমার বন্ধুগণ, চিন্তা করার বিষয়, ইন্ডিয়ার জমিনের ভিতরে একটা প্রদেশের বাদশাহ হওয়ার পরও সে আল্লাহ তাআলাকে বলে নাই, আল্লাহর জিকির বলে নাই, আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দেগী করেছে। এই জন্য আমাদেরকে আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দেগী করার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কোন বান্দা যখন আমার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দেগী করে, আমার আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে বসিয়া ফেরেশতাদের সাথে আলোচনা করতে থাকে, ও আমার ফেরেশতারা শুনে নাও, শুনে নাও, আমার অমুক বান্দা দুনিয়ার বুকে বৈশা আমাকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দেগী করতেছে। ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা ওই বান্দার উপর রাজি হয়ে গেলাম, ওই বান্দার উপর খুশি হয়ে গেলাম। আমার এই খুশিটা পুরা পৃথিবীর মানুষের মাধ্যমে জানায় দাও, তারাও যেন আমার বান্দার প্রতি রাজি হয়ে যায়, তারাও যেন আমার বান্দাকে ভালোবাসে, আমার বান্দাকে ভালোবাসে, আমার বান্দাকে মহাব্বত করে। দেখতে পাবেন যেই বান্দাকে মানুষ মহাব্বত করে, কোনো আল্লাহর ওলিকে যখন মানুষ মহাব্বত করে, তাহলে বুঝতে হবে আমার আল্লাহ তাআলা ওই বান্দার উপর রাজি খুশি হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দিগি করার দরকার আছে না নাই? আরও জোরে বলেন, দরকার আছে না নাই? ও আল্লাহর গোলাম, আমরা গুনাহ করতে করতে আমার জীবনটাকে শেষ করে ফেলেছি। নেকের কাজ ভালো লাগে না, আমলের কাজ ভালো লাগে না। পৃথিবীর বুকে আইসা তুমি আমার আল্লাহকে পাইলা, আর কোনো কিছু পাইলা না। আমার আল্লাহ তাআলা জানায় দেয়, যেই বান্দাটা পৃথিবীর বুকে আমার আল্লাহকে পাইলো, আমি আল্লাহকে পাইলো, সে যেন পৃথিবীর সব কিছু পেয়ে গেল। কিন্তু যে বান্দাটা পৃথিবীর বুকে আমার আল্লাহকে না পায়া পৃথিবীর সব কিছু পেয়ে গেল, ধন ভান্ডার পেয়ে গেল, কিন্তু আমার আল্লাহকে পাইল না, কেমন যেন পৃথিবীর সব কিছু পাওয়ার পর ওই বান্দাটা কোনো কিছুই পাইল না। টাকা পয়সার নাম সাকসেসফুল নয়, টাকা পয়সা ধন ভান্ডারের নাম সাকসেসফুল নয়। আমার আল্লাহ তাআলা যে বান্দার হয়ে যায়, ওই বান্দাটাই দুনিয়ার বুকে সাকসেসফুল হয়ে যায়। কারণ আমার আল্লাহ তাআলা পৃথিবীর বুকে মানুষকে পাঠাইছেন আমার আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আমার আল্লাহর বন্দিগি করার জন্য। এই জন্য আমরা দুনিয়ার বুকে আসছি, আমাদের ইবাদত করতে হবে কার? আরো জোরে বলেন কার? রাজি খুশি করতে হবে কাকে? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিত্তিতে জানায় দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার,
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা নিস্তে মাকসুদ জুজ ইবাদত আজ জাহা। পৃথিবীর বুকে মানুষকে আমার আল্লাহ তাআলা পাঠাইছে আমার আল্লাহর ইবাদত করার জন্য, আমার আল্লাহর বন্দিগি করার জন্য। কিন্তু যে বান্দাটা আমার আল্লাহর ইবাদত করে না, বন্দেগি করে না, প্রত্যেকটা কাজের ভিতরে আমার রাসূলের সুন্নতের অনুসরণ করে অনুসরণ করে না, অনুকরণ করে না, ওই বান্দাটা আমার আল্লাহর দরবারে সাকসেসফুল হিসাবে গণ্য হবে না। যেই বান্দাটা প্রত্যেকটা কাজ আমার নবীর সুন্নত মোতাবেক করে, নবী যেভাবে কাজ করেছে ওইভাবে কাজ করে, আমার আল্লাহ তাআলা জানায়া দেয় প্রত্যেকটা কাজ যদি বান্দা রসুলের সুন্নত মোতাবেক করতে পারে, ওই বান্দাটা আমার আল্লাহর কাছে সাকসেসফুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, এমন একটা জামানা আসবে যে জামানার ভিতরে ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা। এমন একটা জামানা আসবে মানুষ ইবাদত বন্দেগী করবে, কিন্তু তার ভেতরে ইবাদত বন্দেগী করার মতো ইলম থাকবে না। মানুষ কোরআন তেলাওয়াত করবে, কিন্তু কোরআনের হাকিকত তার বুকের ভিতরে থাকবে না। মসজিদগুলো অনেক বড় হয়ে যাবে, বড় বড় সুন্দর কারুকার্য হবে, মসজিদগুলো বড় বড় বিল্ডিং হবে, এরকম পৃথিবীর বিভিন্ন জায়গার টাইলস মসজিদের ভিতরে আয়সা লাগানো হবে, কিন্তু মসজিদগুলো হেদায়েত শূন্য হবে। আমার পয়গম্বর জানায়া দেয়, যে সময় এই পরিস্থিতি দুনিয়ার বুকে আসবে তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করতে থাকো, ঠিক কিনা বলেন? মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলো বড় বড় হবে, কিন্তু মসজিদগুলো হেদায়েত শূন্য হবে। এমন একটা জামানা ছিল, রসুলের যুগে মসজিদগুলো কেমন ছিল জানেননি? মসজিদগুলো ছিল, মসজিদগুলোর ভিতরে থেকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের আলো ছড়ায় দিতেন, হেদায়েত ছড়ায় দিতেন। মসজিদের ভিতরে একটা এলান লাগাই দিতেন, ওই এলানটা পুরা সমাজের ভিতরে বাস্তবায়ন হয়ে যাইত। আমাদের ভিতরে আজকে রসুলের কোনো সুন্নত নাই, রসুলের আদর্শ আমরা মানতে পারি না। বিদায় হজের সময় আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডাক দিয়া জানায় দেয়, ও আমার উম্মতেরা, তোমাদের জন্য দুইটা জিনিস আমি রসুল রাইখা যাইতেছি। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। ও আমার গোলাম, দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো, দুইটা জিনিস যদি তোমরা ধারণ করতে পারো, তাহলে তোমরা কশ্চিনকালেও ধ্বংস হবা না, কশ্চিনকালেও তোমরা পথভ্রষ্ট হবা না। দুইটা জিনিস কি? এক নম্বর হইল কিতাব আল্লাহ, এক নম্বর আমার আল্লাহর কিতাব কুরআন, দুই নম্বর ওয়া সুন্নাত রাসূলি, দুই নম্বর রসুলের হাদিস, অর্থাৎ রসুলের সুন্নত। এখন হাদিসকে আমার জীবনের সাথে লাগাই, আমার জীবনের সাথে ফিট করে নেই। কোরআন থেকে আমরা কাছে নাকি দূরে? আরো জোরে বলেন, কোরআনের কাছে নাকি দূরে? রসুলের সুন্নতের কাছে নাকি দূরে? এই জন্য মানুষ শান্তি পেতে চায়। ও আল্লাহর গোলাম, তোমরা যদি শান্তি পেতে চাও, দুনিয়ার তন্ত্র মন্ত্রের দিকে ঘুরলে কাজ হবে না। যদি তোমরা শান্তি পেতে চাও, তোমার পারিবারিক জীবন, তোমার ব্যক্তি জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা জীবনের ভিতরে যদি তুমি সাকসেসফুলতা পেতে চাও, প্রত্যেকটা জীবনের ভিতরে যদি তুমি সফলতা পেতে চাও, তাহলে তোমাকে ফলো করতে হবে আল কোরআন। আরো জোরে বলেন, কি ফলো করতে হবে?
আল কোরআনের বিকল্প অন্য কোথাও যাওয়া যাবে না। এই জন্য আমরা নিজেদেরকে সফল বানাইতে চাই। মানুষ সফল বানাইতে চায়, টাকা পয়সার ভিতরে মানুষ সফলতা খোঁজে, এরকম দুনিয়াবি আসবাবের ভিতরে মানুষ সফলতা খোঁজে, এমপি মন্ত্রীর দিকে মানুষ সফলতা খোঁজে। আমার রসুল জানায় দেয়, সফলতা হইল কোরআনুল কারিমের দিকে। আগের যুগে দেখা যাইতো মা বোনেরা সকালবেলা কোরআনুল কারিমের তেলাওয়াত করে দিনটা শুরু করতো, কিন্তু এখন এরকম হয় কি হয় না? এখন মোটেও কোরআনুল কারীমের তেলাওয়াত করতে চায় না। মানুষ শুধু শান্তি পেতে চায়, শুধু শান্তি পেতে চায়, কিন্তু শান্তির কাজ করতে চায় না, ঠিক কিনা বলুন? এই জন্য শান্তির কাজ যদি করতে চান তাহলে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে। নিজে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারেন না, আপনার একটা সন্তানকে কোরআনুল কারীমের তেলাওয়াত শেখায়া যান, আপনার নাতি নাতনিকে কোরআনুল কারীমের তেলাওয়াত শেখায়া যান। কোরআনুল কারীমের তেলাওয়াত না শেখার কারণে যখন কোরআনুল কারীম আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে নিয়ে এরকম আগমন করলেন, তখন এমন একটা যুগ ছিল মানুষ কোরআনকে গ্রহণ করতে চায় নাই। রসুল বলেন, এমন একটা যুগ ছিল মানুষের সামনে কোরআন নিয়ে গেলে মানুষ গ্রহণ করতে চাইতো না, নামাজ নিয়ে গেলে মানুষ গ্রহণ করতে চাইতো না। মানুষকে যখন বলা হইতো নামাজ পড়ো, কোরআন পড়ো, মানুষ গ্রহণ করতে চাইতো না। ইসলাম শুরুর যুগে কিরকম ছিল রসুল জানায় দেয়, ইসলাম শুরুর যুগে এমন ছিল যে মানুষ এটাকে গ্রহণ করতে চায় নাই। রসুল হাদিসের ভিত্তিতে জানায় দিছে, পুরাতন কাপড়ের সাথে এরকম সাদৃশ্য দিয়ে দিছেন। পুরাতন কাপড় যেরকম মানুষ গ্রহণ করতে চায় না, ইসলামকেও শুরুর যুগে মানুষ গ্রহণ করতে চায় নাই। মানুষের কাছে নামাজ নিয়ে গিয়েছে, মানুষ বলছে নামাজ পড়তে পারবো না। এরকম কোরআনুল কারীমের তেলাওয়াত করার জন্য বলেছে, বলেছে মানুষ কোরআন তেলাওয়াত করতে পারবে না। এখনো যদি মানুষের কাছে বলা হয় চলুন ভাই নামাজের দিকে যাই, কল্যাণের দিকে যাই, আমার আল্লাহ তাআলার ডাক মুয়াজ্জিন প্রত্যেক নামাজের ভিতরে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে মানুষকে মুয়াজ্জিন ডাকতে থাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিনের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজের সময়, আজানের সময় মুয়াজ্জিন মানুষকে ডাকতে থাকে, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু মানুষ নামাজ রাইখা যায় দুনিয়ার দিকে, ঠিক কিনা বলুন? মানুষ নামাজ রাইখা যায় দুনিয়াবি কাজকর্মের দিকে। ও আল্লাহর গোলাম, দুনিয়াবি কাজকর্মের দিকে দৌড়াইলে আপনার সফলতা আসবে না। সফলতা যদি পেতে চাও কোরআনের দিকে ফিরে আসো, রসুলের সুন্নতের দিকে ফিরে আসো। কোরআনুল কারীমের তেলাওয়াত যদি তুমি করতে পারো, রসুলের সুন্নত মোতাবেক জীবন যাপন যদি তুমি করতে পারো, তোমার কাজের ভিতরে বরকত দিবেন কে? আরো জোরে বলেন, কে বরকত দিবে? শুরুর যুগে ইসলাম কেমন ছিল? নামাজ পড়তে বললে মানুষ বলতো নামাজ পড়তে পারবো না, রোজা করতে বললে মানুষ বলতো যারা গরিব তারা রোজা করবে। এরকম ভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে বললে বলতো মানুষ কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারবো না। রসুল এমন এক জামানার ভিতরে আবির্ভূত হয়েছিলেন যে জামানাকে আইয়ামে জাহেলিয়াত বলা হয়। কি বলা হয়? আইয়ামে জাহেলিয়াত বলা হয়, বর্বরতার যুগ বলা হয়। রসুল দাওয়াত দিতেন, দাওয়াত দিতে যাইতেন, রসুলকে এরকম ভাবে মার শুরু করে দিত। কেমন যুগ ছিল জানেননি? নিজের সন্তানকে পর্যন্ত মানুষ নিজেই হত্যা করতো। বলেন নাউজুবিল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে এক সময় তাওবার উপরে আলোচনা করতেছেন। যারা তওবা করেছে তাদেরকে আমার আল্লাহ মাফ করে দিয়েছেন, এই তওবার উপরে আলোকপাত করতেছেন। আরো জোরে বলেন, তওবার দরজা এখনো খোলা আছে, কিন্তু আমরা তওবা করার মতো তওবা করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর দরবারে বেশি থেকে বেশি তওবা করার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যে আলোচনাগুলো করলাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে, এরপর আপনাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আমাদের মাঝে আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম চলে আসছেন, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা তাদের থেকে মূল্যবান গুরুত্বপূর্ণ তাকরীরগুলো শুনব।